আজ অনেক মানুষ আছে, যখন আল্লাহ একটু টাকা দেন তখন তারা ভুলে যায় এই টাকাটা আসলে আল্লাহ দেওয়ার পরীক্ষা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। তোমাদের ধন সম্পদ ও সন্তান হলো তোমাদের জন্য পরীক্ষা। মানে আল্লাহ দেখতে চান এই টাকা পেয়ে আমরা কেমন আচরণ করি, নম্র হই না গর্ব করি। আজকাল দেখি একটা লোক ব্যবসায় লাভ পেলে, গাড়ি কিনলে সে ভাবতে শুরু করে আমি বড় হয়ে গেছি। কিন্তু ভাই, বড় সে নয় যার টাকা ব্যাংকে ভর্তি, বড় সেই যার হৃদয়ে তাকওয়া আছে, যে আল্লাহকে ভয় করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে এক বিন্দু অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। ভাবো ভাই, এক বিন্দু অহংকার থাকলে জান্নাতে যাওয়া কঠিন। তাহলে যদি টাকার গরমে আমরা মানুষের দিকে নিচু চোখে তাকাই, আল্লাহ আমাদের কেমন দেখবেন? আমরা অনেক সময় দেখি কেউ দরিদ্র ভাইকে সালাম দেয় না, কেউ আত্মীয়দের দাওয়াতে যায় না, কারণ ওরা আমাদের মতো ধনী না। এটা কেমন ইসলাম? আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সে যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। তোমাদের দাম টাকাই নয়, তোমাদের দাম তোমাদের আমলে। টাকার গরম মানুষকে নামাজ থেকে দূরে নিয়ে যায়, দোয়া থেকে দূরে নিয়ে যায়, এমনকি আপনজনদের থেকে ভালোবাসা নষ্ট করে দেয়। ভাই, মনে রাখো, এই টাকা কবর পর্যন্ত যাবে না, কেবল তোমার সৎ কাজ আর ভালো ব্যবহারই যাবে কবরে। একবার ভাবো, যদি আজকে তোমার মৃত্যু হয়, তোমার টাকা কি তোমার সাথে কবরে যাবে? না, যাবে না। টাকা দেখানোর জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করো।